আসসালামু আলাইকুম, আবার একটি নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। এটা হচ্ছে আমার দেবরের এনগেজমেন্টের ভিডিও। দেবরের বলতে দেবর তো হচ্ছে দেশের বাইরে থাকে, তো ওর মেয়ের হচ্ছে আজকে এনগেজমেন্টের ভিডিও করতেছি। তো engangement আসলে অনেকদিন আগেই হয়েছে, এতদিন আমি ভিডিও দিতে পারিনি, তাই ভাবলাম আজকে একটু এডিট করে দিয়ে ফেলি। তো এগুলো হচ্ছে শপিংয়ের ভিডিও, মানে এনগেজমেন্টের মধ্যে আমার ননদ হচ্ছে অনেকগুলো ডালা সাজিয়ে নিয়ে গেছিলো, ওর নাকি শখ ছিল এরকম করবে। আর যেহেতু ছোট ভাই, এরপর আর কোনো বিয়ে শাদী নেই, তাই আর কি ওর একটু শখ, তাই ও নিজে থেকে এগুলো করেছে। আর সুন্দর ওই যে একটা হাঁড়ি দেখতেছেন, এটা হচ্ছে মিষ্টির হাঁড়ি, রসগোল্লা ভরা। তারপর হচ্ছে ফলের ডালা ছিল, পান সুপারি ছিল, আর ভিডিও ম্যানও ছিল সাথে। তো এই তো এক এক করে হচ্ছে সবাইকে ডালাগুলো দিবে। তারপর চকলেটের বক্স ছিল, তারপর হচ্ছে মেহেদির ডালা ছিল, আর এটা হচ্ছে একটা কেক ছিল। তো সবাই হচ্ছে একটু এখানে ছবি টবি তুলতেছিল, ক্যামেরাম্যান ভিডিও করতেছিল। তারপর আমার ননদ এক এক করে সবাইকে হচ্ছে ডালাগুলো দিয়ে দিয়ে দিবে, কারণ অলরেডি 3টা বেজে গেছিলো। তো যাইতে অবশ্য বেশি সময় লাগে না, ওদের বাড়ি আমাদের বাড়ি থেকে হচ্ছে 10 থেকে 15 মিনিট লাগে, তাই আমরা আস্তে ধীরেই যাচ্ছিলাম। তো এই তো তারপর তো এটা চুড়ির ডালাও দেখতে পাচ্ছেন, মানে অনেক কিছুই ছিল আসলে, এত কিছু মনেও নেই যেহেতু অনেক দিন হয়ে গেছে। আর সবাই অলরেডি দিতেছে আর নিচে চলে যাচ্ছে গাড়িতে উঠে। এখন হচ্ছে আমরা চলে যাব মেয়েদের বাড়িতে। তো এই তো এগুলো করতে করতে আরও কিছু সময় হচ্ছে চলে যাচ্ছিলো। সবাই হচ্ছে মানে নিচে গিয়ে তো অলরেডি দাঁড়িয়ে আছে, তা আমাদের জন্য একটু ওয়েট করতেছিল, আমরা নামলেই হচ্ছে চলে যাবো। আর এই তো সর্বশেষ হচ্ছে ওনাকে দিচ্ছে এই মিষ্টির পাতিলাটা। আমার কাছে এটা খুবই ভালো লাগছিল। তো এখন হচ্ছে ডালাগুলো সুন্দর করে গাড়িতে ভরে এক এক করে চলে যাব। আমি হচ্ছে বাইকে করে যাচ্ছি, এর জন্য সবার আগে চলে গিয়েছিলাম। আর বাসার সামনে গিয়ে ওদের জন্য ওয়েট করতেছি, বাকি সবাই আসলে হচ্ছে একসাথে উপরে উঠবো। আর এটা হচ্ছে আমার ওদের বউদের বাড়ি এটা। তো নিচে একটু বসলাম চেয়ারে, আর দেখতেছি সবাই আসতেছিল ডালা টালা নিয়ে। তো তখন সবাই একসাথে উপরে উঠলাম। তো এগুলো হচ্ছে আমরা মেয়েদের বাড়িতে রুমে আর কি নিয়ে গেলাম। তারপর হচ্ছে আবার মেয়ে মানে আমার ননদ একজনকে হচ্ছে এগুলো বুঝিয়ে দিবে নেওয়ার জন্য। আর কেকটা হচ্ছে পরে মেয়েকে নিয়ে মানে কাটার জন্য।
তো সবাই ফার্স্টে হচ্ছে আমরা একটু রুমে ঢুকেছি, আর খাওয়া দাওয়ার আয়োজনটা হচ্ছে ছাদে করছে আর কি। তো ছাদে করাতে ভালোই হয়েছে, কারণ ঘরে হচ্ছে এমনিতে অনেক মানুষজন, তারপর হচ্ছে গ্যাদারিং হবে, এর জন্য ছাদেই করছে একসাথে যাতে সবাই বসে খাওয়া দাওয়াটা করতে পারি। আর এদিকে মেয়ের বোনকে হচ্ছে আমার ননদ সব কিছু দিয়ে দিল, ডালা টালা। তারপর হচ্ছে আমরা ছাদে চলে গেলাম খাওয়া দাওয়ার জন্য। তো সবাই বসতেছিল আস্তে ধীরে, আমরা হচ্ছে লাস্টেই বসলাম। আর ছাদে মোটামুটি রোদও ছিল, আবার বাতাসও ছিল। আর আজকে ওদের বাসায় অনেক কারেন্টে মানে সমস্যা করছে। আর এমন মেহমান থাকলে বাসায় যদি কারেন্টে এমন ঝামেলা করে, খুবই বিরক্ত লাগে এই জিনিসটা। তো হচ্ছে সবাই পাশে বসে পড়লো, আমাদের বাড়ির সবাই, শাশুড়ি, শ্বশুর শাশুড়ি, মানে যত আত্মীয় স্বজন ছিল সবাই বসে পড়ছে। আর আমরা ওই দিকটায় হচ্ছে খালি ছিল, তো আমরা হচ্ছে ওই দিকটায় বসবো। আর এই ছিল আমাদের খাওয়া দাওয়ার আইটেমগুলো, খুবই ভালো ছিল, মজাদারও ছিল। আর এত কিছু আসলে একসাথে খাওয়াও যায় না। তার ও যে মুরব্বিটা হচ্ছে আমাদের বউয়ের নানা, তো আমার ননদের জামাইয়ের সাথে কথা বলতেছিল। তারপর সবাই আমরা এই টেবিলে বসে পড়লাম খাওয়া দাওয়া করে। তারপর হচ্ছে নিচে যাব। আর এদিকে সবার খাওয়া দাওয়া মোটামুটি শেষ হয়ে গেছে। আর ওদের বাসার হচ্ছে এখন সবাই আমরা আমাদের খাওয়ার পরে ওরা হচ্ছে খাবে। আর এটা হচ্ছে আমাদের বউর বোন, ওরা হচ্ছে তিন বোন। এটা হচ্ছে আমার বউ হচ্ছে বড়, তারপর হচ্ছে ও আরেকটা আছে আর একটু ছোট। ওর হচ্ছে অনেক জ্বর ছিল, তাই ওকে এত দেখা যায়নি। আর হচ্ছে বউয়ের মামাতো বোন, ওরাই ছিল সবাই। তো আমার দেবর তো আসলে দেশে নেই, এর জন্য হচ্ছে আমার ননদের জামাইয়ের সাথে ওরা দুষ্টুমি করতেছিল। আর ছাদে এদিকে হচ্ছে সুন্দর বাগান করা, ওদের অনেক ধরনের গাছ ছিল আর ভালো বাতাস ছিল ছাদে, ভালোই লাগতেছিল। তারপর হচ্ছে আমরা এই তো নিচে চলে আসলাম। তো এগুলোর মধ্যে ছিল আংটি আর হচ্ছে কানের দুল দিয়েছে, আর এটার মধ্যে ফল ছিল। তো টেবিলে নিয়ে বসলাম এগুলো, যে সব মুরব্বিরা নামাজ পড়তে গেছে, ওনারা আসলে হয়তো আংটি পরানো হবে, ওনাদের জন্য আমরা সবাই ওয়েট করতেছিলাম। আর এদিকে কারেন্ট তো আসতেছিল আর যাচ্ছিল। আর এই যে সুন্দর কেকটা হচ্ছে আমাদের বউ কাটবে, তো নানার সাথে এখন বসে আছে বউ। আর সবাই মোটামুটি চলে আসছে। এখন হচ্ছে কিছু ছবি টবি তুলে তারপর, আর এদিকে ভিডিও মধ্যে ভিডিও করতেছে, ছবি তুলতেছে। তারপর হচ্ছে গিয়ে আংটি পরাবে আমার শ্বশুর শাশুড়ি। এখনকার যুগে অ্যাকচুয়ালি ছেলে মেয়েরাই পড়ায়, যেহেতু আমার দেবর নাই তাই হচ্ছে মুরব্বিরাই পড়াচ্ছে। তা আমাদের বেলায়ও সেটাই করেছে। আমাদের বেলায় আমার হাজব্যান্ড ছিল, তারপরে হচ্ছে আমার দেবরেরটাও সেম, আমার শ্বশুর শাশুড়ি পড়াইছে, তো আমার ছোট দেবরেরটাও সেম তাই হয়েছে, ভালোই হয়েছে। এবং ওনারা আংটি পরাইছে, মুরব্বিরা পড়াইলে আসলে ভালো। আর এদিকে সবাই সামনে ছিল।
এক এক করে সবাই ছবি টবি তুলতেছিল। তোলার শেষে হচ্ছে এখন এই যে দুই বিয়াই একসাথে বসছে, এটা হচ্ছে মেয়ের বাবা। তো দুই বিয়াই বসলো। তারপর হচ্ছে আরও যারা যারা আর এদিকে দেখতেছেন যে সবাই মোবাইলের লাইট ধরতেছে সুন্দর ছবি আসার জন্য, যেহেতু কারেন্ট নাই, আইপিএস ছিল, আইপিএস এ তো এত বাতি ফ্যান চালানো যায় না, যেহেতু প্রত্যেকটা রুমেই মানুষ, সবাই গরমে খুব একটা অস্থির হয়েছিল। তো যাই হোক, এগুলোর মধ্যে একটা আনন্দ আছে যে সবাই এরকম করে করতেছে, হাসাহাসিও হয়েছিল, অনেক মজাও করতেছিলাম দেবরকে ছাড়া। আর এদিকে হচ্ছে আমাদের উকিল নানার সাথে আমার ননদ আংটি বদল করতেছিল, দুষ্টামি করতেছিলাম। আমাদের এই নানাটা মাশাল্লাহ ইয়াং, মানে খুব মজা করে আমাদের সাথে। এটা হচ্ছে আমাদের উকিল নানা, মানে আমার শাশুড়ির উকিল বাপ। তো এটা আমার ছেলে, দেবরের ছেলে, ওরাও ছবি তুলতেছিল। আমার ছেলে অলওয়েজ লজ্জা পায় নতুন কাউকে দেখলে। তারপরে তো আংটি পরানো হয়ে যাচ্ছে। তো সামনে এত মানুষ ছিল যে দেখতেও পারতেছিলাম না, এটা আরেকজনকে দিয়ে ভিডিও করেছি আমি। তো আলহামদুলিল্লাহ আমাদের শুভ কাজটি শেষ হয়ে গেল সুন্দরভাবেই। তারপর হচ্ছে আমাদের আংটি পরানো শেষ, গিফট দেওয়া শেষ, সালামি দেওয়াও শেষ। তারপর হচ্ছে সবাইকে তো এখন হচ্ছে বিকেল হয়ে গেছে, তো ওনারা হচ্ছে আবারও নাস্তার আইটেম করলো। অনেক কিছু নাস্তা আইটেমে করেছে, চিকেন ফ্রাই, তারপর হচ্ছে অনেক ধরনের মিষ্টি, তারপর হচ্ছে কাটলেট, পুডিং। পুডিংটা অনেক মজা ছিল। তো সবাইকে এই তো সার্ভ করে দিচ্ছিলাম। তো সবাই এত একটা খেতে পারেনি, কারণ কিছুক্ষণ আগেই তো দুপুরের খাওয়া দাওয়া শেষ হইলো, এখনও সবার হচ্ছে পেট ভরা। তো বাচ্চারা মোটামুটি খেলো, আর পুডিংটাও সবাই মিলে শেষ করে ফেলছে, যেহেতু মজার একটা জিনিস। তো এগুলা শেষ করে আমাদের বউ হচ্ছে ছাদে গিয়েছে ছবি টবি তোলার জন্য, ভিডিও ম্যান তাকে নিয়ে গেছে। তো আমাদেরও এখন ডাকতেছে, তো ছাদে গিয়ে আমরা একটু ছবি টবি তুলবো। আর এদিকে হচ্ছে আমার ননদকে আমি মিষ্টি বেড়ে দিলাম, কারণ ওর মিষ্টি হচ্ছে অনেক পছন্দ, তাই সুন্দর করে খাচ্ছিল। আমার মেয়েও এটা ভিডিও করতেছে যে ফুপ্পি দেখো তোমাকে আমি ভিডিও করতেছি। এই কথা বলার পরে ওর মানে দুষ্টামি বেড়ে গেছে, তো ইচ্ছা করে দেখা দেখা সে মিষ্টি খাচ্ছিল মজা করে। তো ছবি টবি তুললাম কিছু, আর এখন সন্ধ্যা হয়ে গেছে, সবাই যাওয়ার জন্য অস্থির হয়ে গেছে, অলরেডি অনেকেই চলে গেছে। তো আজকের মতো এখানেই বিদায়। এই ছিল আমাদের এনগেজমেন্টের কিছু ভিডিও। আশা করছি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।